পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করা আমার অভ্যাস। ভোর সাড়ে পাঁচটা থেকে সংসারের সমস্ত কাজ দশটার মধ্যে কমপ্লিট করি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সাথে থাকো, আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আজকের সকালটা শুরু করলাম এই যে কতগুলো জামা কাপড় আছে সেগুলো গোছানো দিয়ে। এগুলো সব কালকে আমি কেচেছিলাম, কালকে আর গোছাইনি, তো আজকে কেচে মানে সরি মানে গুছিয়ে নিচ্ছি। তো জানো তো এত গরম পড়েছে, যখন এই জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম এক ঘন্টার মধ্যে, মানে খুব জোর হলে দেড় ঘন্টাও লাগেনি শুকিয়ে যেতে, এতটাই রোদ দিচ্ছে, এতটাই গরম দিচ্ছে আমাদের এখানে, প্রচণ্ড গরম, একদমই থাকা যাচ্ছে না। তার জন্য কি করছি বলো তো, খুব সকালবেলা ঘুম থেকে উঠছি, কারণ এই বাড়ি ঘরগুলো পরিষ্কার না করলে তো ভালো লাগবে না। সবসময় তো পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকাটা আমার অভ্যাস, যেহেতু সবসময় চেষ্টা করি ঘর বাড়িগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখার। কিন্তু এত রোদ দিচ্ছে, এত গরম দিচ্ছে, সেই জন্য না দুপুরবেলা তো কাজ করতে একদমই পারছি না, কারণ ও দুপুর টাইমটা তো প্রচণ্ড রোদ দেয়, মানে দশটার পর থেকে তো সেই রোদ দেয় আর কি, বুঝতেই পারছো কতটা রোদ দিতে পারে। সকালবেলা তো যেহেতু রোদ ওঠে ঠিকই, কিন্তু দশটা এগারোটা বাজলে তখন তো আরও গরম শুরু হয়ে যায়। তো সেই কারণে না খুব সকালবেলা ঘুম থেকে উঠি, যাতে সকাল একদম দশটার মধ্যে এগারোটার মধ্যে সংসারে যা যা কাজ আছে একটা সংসারে থাকে প্রত্যেকটা কাজ যেন আমি শেষ করে দিতে পারি। সেই জন্য কিন্তু সাড়ে পাঁচটা থেকেই সংসারের কাজ শুরু করে দিয়েছি। এখন গরম পড়েছে দেখে প্রায় ছটার দিকে শুরু করতাম, কিন্তু এখন আরও সকাল থেকে শুরু করছি। পাঁচটার দিকে ঘুম থেকে উঠেছি, উঠে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, একটু হাঁটাহাঁটি করলাম, তারপরে সাড়ে পাঁচটা থেকে এই যে শুরু করলাম সংসারের কাজকর্ম। এই যে সব জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। কালকে যখন ওই ছাদ থেকে তুলে নিয়ে আসলাম না, তারপরে এত গরম লাগছিল সেই ছাদে তো বুঝতেই পারছো দুপুরবেলা তো ছাদে যাওয়াই যায় না। সকালবেলায় যেহেতু জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম তো তাড়াতাড়ি শুকিয়ে গেছিলো, কিন্তু একটু রোদেই না ছাদ পুরো গরম হয়ে যায় জানো, জুতা ছাড়া তো ছাদে পা রাখাই যায় না। তারপরে জামা কাপড়গুলো এনে না আর গোছাতে মন চায়নি, তো সেই জন্য না রেখেই দিয়েছিলাম। আর বেশিরভাগ টাইমটা তো তোমরা দেখোই, সেই সকালবেলায় আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিই, কারণ যেদিন কাচি সেদিন আর গোছাই না, ঠিক পরের দিনই আমি গোছাই। তখন যাই না কেন এনে না তখন আর গোছাতে মন চায় না, তো সেই জন্য সবসময় জামা কাপড়গুলো রেখেই দিই আমি। তো যাই হোক, এদিকে দেখো ল্যাপটপটা রাখার জায়গাটার অবস্থাটা কেমন হয়ে গেছে। আসলে বাবান কী করে প্রত্যেক দিন মহাভারত দেখে, জানি না ওর কী নেশা ধরেছে এখন। জানো তো বাবানের বইতে মহাভারতের একটা ছোট্ট করে গল্প দেওয়া আছে, মানে মহাভারত যা যা ঘটেছে ছোটো করে বইতে বা কতই বা থাকবে স্কুলের বইতে দেওয়া আছে। তো ও গল্পটা পড়ে ওর এত ভালো লেগেছে, এখন ও পুরো এপিসোডগুলো দেখবে, মানে পুরো ঘটনাটা শুনবে যে কী কী হয়েছিল।
তো আমাদের ল্যাপটপে না মহাভারতের না পুরো এপিসোডটা ডাউনলোড করা আছে, মানে শুরু থেকে একদম শেষ পর্যন্ত। সেটা বাবান বাবা সে অনেক দিন আগেই করে রেখেছিল, যেহেতু অনেক বছর আগেই করা। তো যাই হোক, তো সেটা ও জানে যে মহাভারত আছে, মানে আগে থেকেই শুনেছে, কিন্তু ওই বইতে পড়েছে পর ওর এত ভালো লেগেছে এখন ওই পুরো এপিসোডটা দেখবে। তো সেই জন্য আমি ওকে, ও কী করছে বলতো, যখনই সময় পাচ্ছে, আগে তো ফোনে ফোন দেখতো বা একটু কার্টুন দেখতো, এখন না কিছুই দেখে না, বাইরেও খেলতে পর্যন্ত যায় না। যেন আগে তো খেলতেও যেত, এখন তো গরমে বেরোতেও চায় না। এখন সারাদিন ফ্যান চালিয়ে, মানে পড়াশুনো বাদ দিয়ে, খাওয়া ঘুম বাদ দিয়ে যেটুকু সময় পায় ওইটুকু সময় কী করে ল্যাপটপে হচ্ছে সেই চালিয়ে তারপরে মহাভারত দেখে প্রত্যেক দিন। অনেকগুলো এপিসোড দেখাও হয়ে গেছে। ও বলছে আমি যুদ্ধটা কিভাবে হয় সেটা আমি দেখব। তো আমি বলছি তাহলে তুমি ঠিক আছে, তাহলে যুদ্ধের এপিসোডগুলো দেখে নাও, তাহলেই তো হয়ে যাবে। তো ও বলছে কি যে আমি যুদ্ধের এপিসোডগুলো দেখলে কি করে বুঝবো, যদি সবগুলো এপিসোড না দেখি যে কিভাবে মহাভারত হলো বা কীভাবে যুদ্ধটা হলো কি করে বুঝবো, তার জন্য আমাকে শুরু থেকেই দেখতে হবে। তাহলে ভাবলাম ভালোই হলো, বুঝতে শিখেছে এখন, যেহেতু একটু মানে যে আমি যদি আগে থেকে না দেখি তাহলে তো কিছু বুঝতে পারবো না, এটাই বুঝতে শিখেছে। তো শুনে না আমার এত ভালো লাগলো। তো যাই হোক আমি বললাম ঠিক আছে দেখো, শুরু থেকেই দেখো। তো ও কিন্তু প্রত্যেক দিন দেখেছে, দেখে আর কি। তো অনেকগুলো এপিসোডই কিন্তু ওর দেখা হয়ে গেছে, তো অর্ধেকটা হয়নি এখনও, যেহেতু অনেকগুলো দুশোটার বেশি এপিসোড আছে। তো সেই জন্য ও হচ্ছে আমার প্রত্যেক দিন মহাভারত ল্যাপটপে চালিয়ে দেখে। আর তার মধ্যে তোমরা তো জানোই ননদ এসছে আমার, আমার মাসি শাশুড়ির মেয়ে, আমার দিদি হবে সম্পর্কে, ননাস হবে, ননদ না ননাস হবে। তো যাই হোক ওই দিদিটা তো ওই ঘরেই ঘুমায়, তো কী করে সারাদিন ল্যাপটপে মহাভারত দেখে, রাত্রেবেলা করে ওই বাবানি ওই কোনো রকমে গুছিয়ে রেখে দিয়েছিলো ল্যাপটপটাগুলো, মানে রাত্রেবেলা দেখছিলো শুয়ে শুয়ে। তো দিদি ঘুমাবে দেখে ও গুছিয়ে রেখেছি, মানে রেখে দিয়েছিলো, সেই জন্য আমি আবার সকালবেলা ভালো করে গোছালাম। এখন ভালো করে গোছালাম ঠিকই, কিন্তু এই যে একটু পরে এখন হাত মুখ ধুয়ে ব্রাশ করবে, খাওয়া দাওয়া করে একটু পড়তে বসবে, যেহেতু এখন ছুটি চলছে স্কুল নেই। তারপরে কী করছে, খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে পড়াশুনো করে আবার শুরু করবে মহাভারত দেখা। ওর এত নাকি ভালো লেগেছে, প্রত্যেক দিন দেখে। তো যাই হোক স্কুল খুললে আর দেখতে পাবে না, যেহেতু আজকে বুধবার, শুক্রবার থেকেই বাবানের স্কুল শুরু হয়ে যাচ্ছে, তখন আর বেশি এপিসোড দেখতে পারবে না, কারণ সময় পাবে না। সকালবেলা উঠেই তো সেই পড়াশুনো করতে হয়, তারপরে স্কুল পড়তে পড়তে খেয়ে মানে খাওয়া দাওয়ার সময় হয়ে যায়, তারপরে স্নান করে স্কুল, স্কুল থেকে এসে বিকেল টাইমটা যতটুকু দেখতে পাবে, তারপর তো আবার রাত্রেবেলা পড়তে বসতে হবে, তখন অতটা বেশি দেখতে পাবে না। তো এখন যতটুকু যেহেতু সময় পাচ্ছে এখন একটু দেখছে। তো যাই হোক দেখো মহাভারতের গল্প করতে করতে অনেক কাজই কিন্তু আমি সেরে নিলাম। তো যাই হোক এদিকে দেখো সোফাটা এই যে বেড কভার দিয়ে ঢেকে দিয়েছি, কারণ হচ্ছে আর নোংরা হবে তোমরা তো বুঝতেই পারছো, মানে তার মধ্যে আমি হচ্ছে কভারটা অর্ডার দিয়েছি, তো যতদিন না আসছে ততদিন এই বেড কভার দিয়ে ঢেকে রাখতে হচ্ছে। জানি খারাপ লাগছে, আমারও নিজেরই পছন্দ হচ্ছে না, তো এখন কি করব বলো, না ঢেকে রাখলেও উপায় নেই, যেহেতু বাড়িতে এত লোক আছে, সবাই বসাবসি করছে। আর এখানটা না ডাইনিংটা আমাদের একটু ঠান্ডা আর কি প্রত্যেকটা ঘরের থেকে, যেহেতু এখানে ডবল সিলিং করা আছে, আমাদের উপরে ফল সিলিং করা আছে ডাইনিংয়ে, তো সেই জন্য না ডাইনিংয়ে না অনেকটাই ঠান্ডা জানো তো, মানে ঘরের তুলনায় অনেকটা ঠান্ডা। যদি একটু মেঝেতে বালিশ নিয়ে শুয়ে থাকা যায় না, খুব একটা কিন্তু গরম লাগে না। আর তার মধ্যে তো জানোই কী পরিমাণে গরম দিচ্ছে আর রোদ দিচ্ছে, ঘরের মধ্যে তো থাকাই যাচ্ছে না, প্রচণ্ড কষ্ট হচ্ছে।
সারাটা দিন এই মানে কি বলবো, ফ্যান ছাড়া তো থাকাই যাচ্ছে না একটুকু। এই সকালবেলা উঠে যখন সংসারে কাজকর্ম করছি, ঝাড় ঝাঁটা দিচ্ছি না, তখন একদম কপাল দিয়ে মাথা দিয়ে ঘামগুলো চুইয়ে চুইয়ে পড়ছে, জানো তো, এরকম অবস্থা হয়ে যাচ্ছে। তো যাই হোক, আর কী করবো, এদিকে তো কাজকর্মগুলো করতেই হচ্ছে। এদিকে ঝাড় দিতে দিতে এতটা গরম লাগে, তার জন্য তো সকালবেলা উঠে স্নান করি। এই সকালবেলা উঠে স্নান করে পুজো দিই, পুজো দেওয়ার পর কী হয় বলো তো, তারপর রান্নাবাড়িগুলো করে নিই। রান্নাবাড়ি সংসারে যা যা মানে যতটুকু কাজ করার করে নিয়ে তখন দুপুরবেলা আবার স্নান করতে হয়। স্নান করে তারপর একটু শুয়ে থাকি, ফ্যান চালিয়ে নইলে না উপায় নেই। আর তার মধ্যে ফ্যান চালালেও জানো ফ্যানের হাওয়াটা কী পরিমাণে গরম লাগে, মানে ঠান্ডা তো লাগে না, হাওয়াটা সেই গরমই লাগে। তারপরও ফ্যান চালিয়ে সারাটা দিন এভাবে কেটে যায়। তো যাই হোক, এদিকে দেখো ঘর বাড়ি সব ঝাড় ঝাঁটা দিয়ে নিয়েছি, ঘরে বাইরে একদম রাস্তা পর্যন্ত ঝাড় দিয়ে তারপর আবার একটু ঘরটা মুছবো আজকে। তো এদিকে সবটা করে নিলাম, দিয়ে তারপরে গাছে দেবো একটু জল। কেন বলো তো, এই যে এত রোদ দিচ্ছে বুঝতেই পারছো, এত রোদে যদি আমি গাছে জল না দিই তাহলে কী করে হবে, আমরাই থাকতে পারছি না গরমে। আর তার মধ্যে যে অনেক দিন বৃষ্টি হয়েছিল না, তারপর তো না মাটিগুলো এতদিন ভেজাই ছিল, তো এখন যেহেতু এই তিন চার দিন ধরে এত রোদ দিচ্ছে মাটিগুলো একদম শুকিয়ে গেছে। তো সেই জন্য ওই গাছে হচ্ছে ভালো করে একটু জল দিয়ে দিচ্ছি গোড়াতে, প্রত্যেকটা গাছেই দেবো। এইদিকে নয়নতারার গাছগুলো এত সুন্দর ফুল দিচ্ছে তোমাদের কি বলবো, দেখে এত ভালো লাগে। আসলে ক্যামেরাতে যতটা সুন্দর না লাগছে না, সামনে থেকে না আরও সুন্দর লাগে। তুলসী মন্দিরটা না এখন মানে দেখতে আলাদাই হয়ে গেছে, এতটাই ভালো লাগছে। তো দেখো জল দিয়ে না একটু ভাবলাম গাছগুলোকে স্নান করিয়ে দিই, তাহলে গাছগুলোরও মনে হবে যে একটু বৃষ্টি নামছে, কারণ হচ্ছে ওদেরও তো একটু দরকার আছে, শুধু গোড়ায় দিলেও হবে না, একটু স্নান করিয়ে দিলেই ভালো হয়। তো সেই জন্য গাছের গোড়াতে দেওয়ার সাথে সাথে একটু স্নানও করিয়ে দিচ্ছি। আর এইদিকে এই যে গাঁদা ফুলের গাছগুলো দেখো বেশ অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে, কারণ হচ্ছে এগুলো তো লাগিয়েছিলাম সেই বৃষ্টির সময় ছোট ছোট ছিল, আর এখন জল দিচ্ছি না, আর বৃষ্টির জলও পেয়েছে কতদিন, তো সেই জন্য গাছগুলো বেশ সুন্দর কিন্তু হচ্ছে। আর এইদিকে যে নয়নতারার গাছগুলো লাগিয়েছিলাম সেই গাছগুলো ফুল ফোটা ধরেছে। আসলে এত নয়নতারার চারা হয়েছিল বাড়িতে কি বলবো, কত যে তুলে ফেলে দিয়েছি, এখনও অনেক চারাগুলো আছে। তারপর ওই দিকটা তো লাগিয়ে দিয়েছিলাম, যেহেতু ওই সাইডটা ফাঁকাই ছিল, তো ভাবলাম কি ওই সাইডটা লাগিয়ে দিই, তাহলে জায়গাটা দেখতেও সুন্দর লাগবে, তো সেই জন্য লাগিয়ে দিয়েছিলাম। তো এই দুধারে তো গাঁদা ফুলের গাছগুলো লাগাই, মানে প্রতি বছরই লাগানো হয়, তো এবার তো একটু আগেই লাগিয়ে দিয়েছি, মানে এত আগে লাগাই না। আর আজকে দেখো জবা ফুল গাছে এতগুলো জবা ফুল ফুটেছে, বেশ অনেক দিন পরই না এতগুলো জবা ফুল, একদম নিচ থেকে গোড়া থেকে ফুল ফোটা ধরেছে, বেশ অনেকগুলো ফুল ফুটেছে। আর তো সবগুলো ফুল দিয়ে পুজো দেবো আজকে, যেহেতু ফুলগুলো তুলবো, বেশ কিন্তু ভালো লাগছে। তো এদিকে দেখো ঘরের বাইরে যা কাজ ছিল মোটামুটি সারলাম, সেরে এখন এই শুধু ঘর মোছাটা বাকি আছে। তো এই যে ঘরটা এখন মুছে নেব, ঘরটা মুছে নিয়ে তারপরে যাব স্নানে, স্নান করে এই যে পুজো, তারপরে রান্না। তো আগে ঘরটা মুছে নিই, তো সব কাজই মোটামুটি হলো, শুধু ঘর মোছাটাই বাকি আছে। তো হচ্ছে নাজনিস ব্লগ থেকে দিদিভাই বলেছে খুব সুন্দর কথা বলেন আপু, অনেকগুলো কাজ করলে তুমি, thank you দিদিভাই, অনেক ভালোবাসা তোমাকে এত সুন্দর করে বলার জন্য।
তো আমাদের বেডরুমটা তো খুব ভালো করে মুছে নিলাম, নিয়ে চলে আসলাম এই ঘরে। দেখো জানলা দিয়ে কী সুন্দর রৌদ্র এসছে। আর জানলাটা যেহেতু খুলে রেখে মানে খুলে রেখেছি, আর সকালবেলার টাইমটা জানলাটা একটু খুলেই রাখি। আর তার মধ্যে সকালে না এখন তো রাতে করেও জানলাটা খুলে ঘুমাতে হচ্ছে, কারণ যে পরিমাণে গরম দিচ্ছে জানলা যদি বন্ধ করে দেওয়া যায় ঘরে তো থাকাই যায় না। তো সেই জন্য রাতে করে জানলা খুলে পর্দা লাগিয়ে শোয়া হচ্ছে, কি আর কোনো উপায় নেই জানো তো, এতটাই গরম। আর এই যে সকালবেলায় দেখো বাবান হচ্ছে কী খাচ্ছিলো আর কি। তো ও তো যেহেতু ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়েছে, ব্রাশ করে এখন হচ্ছে ও কী করেছে বলো তো, কালকে কালকে ছিলাম না বাড়িতে, একটু বিকেলবেলা বেরিয়েছিলাম, তো বাবান ছিল, যেহেতু শাশুড়ি মার ননদ ছিল বাড়িতে, তো বাবানও বাড়িতে ছিল। আসলে বেরিয়েছিলাম বলতে একটু ডাক্তার দেখাতে গেছিলাম, তো আমার একটু রক্ত পরীক্ষা করা হয়েছে, তো আমার একটু থাইরয়েড ধরা পড়েছে, তো সেই জন্য ডাক্তার দেখাতেই গেছিলাম আর কি। খুব একটা বেশি না, একটু ধরা পড়েছে, তো সেই জন্য ডাক্তার দেখিয়ে ওষুধ নেওয়া হয়েছে। তো বাবানকে রেখেই গেছিলাম। ও কী করেছে, গ্লুকন-ডি গুলে, গ্লুকন-ডি যেহেতু ঘরে ছিল, গ্লুকন-ডি গুলে তারপরে সেগুলো কিন্তু ফ্রিজে রেখে বরফ জমিয়ে তারপর বলছে আমি হচ্ছে আইসক্রিম বানাবো। তো আমি তো জানি না, এসে দেখি, এসে আমাকে বলছে মাম্মাম তুমি একটা একটা কথা বলবো, তুমি বকবে না তো? ও বলছে ঠিক আছে বলো, কিছু বলবো না। ও তো ভয় পাচ্ছে, যেহেতু আমাকে দেখে প্রচণ্ড ভয় পায় বাবান, মানে আর কাউকে দেখে ভয় পায় না, আমার আমাকে দেখে প্রচণ্ড ভয় পায়। তো এসে আমাকে বলছে, ও ভয়ে ভয়ে আমাকে বলছে আমি কিছু বলবো নাকি। তো ও কী করেছে, তাই আমি বললাম ঠিক আছে বলো, কিছু বলবো না। তো বলছে আমি না ফ্রিজে হচ্ছে আইসক্রিম করতে দিয়েছি, গ্লুকন-ডি গুলে তারপরে হচ্ছে গ্লাসে করে দিয়ে দিয়েছি। তো এগুলোই করেছে। আমি বললাম ঠিক আছে বাবা, কিচ্ছু বলবো না, থাক। তো যাই হোক ওই হচ্ছে তারপরে দিয়েই সকালবেলা ঘুম থেকে উঠে ও গরম লেগেছে, এখন ও বের করে তারপরে খাচ্ছে, ভাবো তাহলে। আর এই পাপোশটা কী করেছিলাম পরশু দিন আমার মানে সরি আমার যা এসেছিলো, তোমরা তো দেখেছিলা, মানে শ্বশুরবাড়ির সবাই এসেছিলো, পরশু দিনের ব্লগে তোমাদের দেখানো হয়েছে। তো এই পাপোশটা তো ওই ঘরেই ছিল, মানে ওই যে ঘরে হচ্ছে ফ্রিজ আছে ওই ঘরের পাপোশ। এটা কী করেছে বাবান আর আমার যা মিলে দুজনে মিলে কী করেছে হচ্ছে ওই জলজিরা হয় না, ওটা জলের মধ্যে গুলে তারপরে হচ্ছে খেয়েছে। আর বাবান কী করেছে, হয়তো ওর হাত থেকে একটু জল পড়ে গেছে, তো সেটা কী করেছে আমার ভয়ে এই পাপোশ দিয়ে ঢেকে রেখে দিয়েছে। তো আমি তো জানি না, কালকে আমি দেখি পাপোশটা যখন মানে সরিয়েছি দেখি ভেজা কেন জায়গাটা, কারণ শুকায়নি, যেহেতু মাটি তো না যে জলটা শুকিয়ে যাবে, পাপোশে যতটা জল টেনেছে আর তার মধ্যে হচ্ছে জল জিরা যে গুঁড়োগুলো হয় ওগুলো তো থেকেই গেছে। তা আমি ওকে বলার পরে ওই ভয় পেয়ে গেছে, আমাকে ভয়ে ভয়ে আমাকে বলছে হ্যাঁ আমি ফেলেছি, তাই এটা দিয়ে ঢেকে রেখেছি যাতে আমি বকা না দিই সেই জন্য। তারপরে কী করেছি, সে কালকে আমি বের করেছি ধোয়ার জন্য, কিন্তু কালকে না আমার একদমই খেয়াল ছিল না, বাইরে রেখেছি, তারপর একদম মানে ভুলে গেছি। তো আজকে সকালবেলা বেশ মনে করে তারপর পাপোশটা ধুয়ে দিলাম, দিয়ে তারপর একবার ছাদে দিয়ে এসে দিয়ে তারপরে এই যে দেখো গাছে এতগুলো জবা ফুল ফুটেছে সেগুলো তুলছি। আমি কিন্তু স্নান করে নিয়েছি, পাপোশটা ধুয়ে তারপরে স্নান করে চলে আসছি। আর গাছের যতগুলো পেরেছি ফুল ফুল তুলেছি, উপরের কয়েকটা থেকে গেছে, যেহেতু অনেকগুলো ফুল ছিল তো তো ভাবলাম থাক কয়েকটা গাছে। তো দেখো ঝুড়ি একদম শুধু এই ফুলেই ভরে গেছে, আর অন্য ফুলের জায়গাই নেই।
তো এখন এই যে টগর ফুলগুলো কয়েকটা তুলে নিয়েছি, গাছে বেশ অনেকগুলো থোকা টগর ফুলগুলো ধরেছে। তো অনেক দিদিভাইরা বলে আমাকে যে শিব ঠাকুরকে নাকি টগর ফুল দিতে নেই, তো আমি তো জানি না, তো আজকে আমি দিয়ে ফেলেছি। আর তার মধ্যে এই যে মানে থোকা টগর বলো আর ছোটো ছোটো যেটা কয়েকটা পাপড়ি থাকে একটা করে, ওই টগর ফুল বলো, কোনো ফুলই কি শিব ঠাকুরকে দিতে নেই? অবশ্যই কিন্তু আমাকে জানিও তোমরা, আমি তো জানি না, বুঝতে পারছি না। তো যাই হোক, অন্য কোনো ফুল নেই তো সেই জন্য সব ঠাকুরকেই দিয়ে দিই টগর ফুলগুলো। তো অনেক দিদিভাইরা বলেছিল যে শিব ঠাকুরকে নাকি দিতে হয় না, তো আমি তো দেই, তো জানিও তো যে থোকা টগরটা দেওয়া যাবে কি না, তো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও। তো যাই হোক, এদিকে দেখো ঠাকুরের চরণে দিয়ে দিচ্ছি ফুল, আর মানে থোকা টগর, এমনি কয়েকটা মানে ছোটো ছোটো যে টগর ফুলগুলো হয় তো ওগুলোও তুলে নিয়ে এসেছি। তো ওই যে ঠাকুরের তুলসী পাতা দিলাম, আর এই যে ফুল দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। তো আজকে আর মাথায় ফুল দিচ্ছি না, একটা দিদিভাই বলেছিল ঠাকুরের মাথায় নাকি ফুল দিতে নেই, তো সেই জন্য আজকে আর ফুল দিচ্ছি না, আমি শুধু এমনি পা চরণে দিচ্ছি আর একটু হাতে দিচ্ছি। তো যাই হোক, একটু ফুল দিয়ে ঠাকুরকে সাজাতে কিন্তু বেশ লাগে। তো দেখো এদিকে সব ফুল দিয়ে দিলাম। তো এদিকে আমি শিব ঠাকুরকে দিলাম হচ্ছে জল দিয়ে দিলাম, তো এখন হচ্ছে ফুল দিয়ে সাজিয়ে দেবো। তো এই যে বেলপাতা দিচ্ছি, আর হচ্ছে এই যে গাছে দুটোই আজকে নীলকণ্ঠ ফুল ফুটেছিল, তো সেই জন্য দুটো নীলকণ্ঠ ফুলই দিলাম। তো আজকে দেখো এই যে দুটো জবা ফুল দিয়ে সাজাচ্ছি। তো এই থোকা টগরটা দিলাম, তোমরা জানিও তো থোকা টগরটা কি দেওয়া যাবে না দেওয়া যাবে না। তো যাই হোক, এদিকে যা যা ফুল ছিল সব ঠাকুরকেই দিচ্ছি। দোয়েল ঘোষ ব্লগ থেকে দিদিভাই বলেছে খুব ভালো লাগলো, লাইক দিয়ে শুরু করলাম। আমাদের এখানে খুব গরম পড়েছে, সোফার একটা কভার নিয়ে নিও, পরিষ্কার থাকবে, না হলে নোংরা হয়ে যাবে। হ্যাঁ গো দিদিভাই, সোফার কভার আমি না অনলাইনে অর্ডার দিয়েছি, তো আসতে তো একটু কদিন সময় লাগে, তোমরা জানোই তো একটু কদিন সময় লাগবে। আর হচ্ছে আমাদের এখানেও প্রচণ্ড গরম পড়েছে, তোমাদের এখানেই শুধু না, আমাদের এখানে তো একদমই থাকা যাচ্ছে না, এত কষ্ট হচ্ছে। আর মেন হচ্ছে কাজ করতে গেলে তো রান্না করতে গেলে বুঝতেই পারছো একদম ঘেমে যাচ্ছি, প্রচণ্ড কষ্ট হচ্ছে। আর তার মধ্যে সারাদিন যে ফ্যান চালিয়ে থাকি না, তারপরেও এতটা গরম লাগে কি বলবো, ফ্যানের হাওয়াতেও কিছু হয় না। তো এদিকে দেখো পুজোটা আমি শেষ করলাম, করে তারপরে এই যে ঘরের জানলাটা বন্ধ করে দিচ্ছি, কারণ ধুলোবালি প্রচণ্ড ঢোকে, তো সেই জন্য এই যে জানলাটা বন্ধ করে দিয়ে একবারও পর্দা দিয়ে দেবো। তারপরে যাবো হচ্ছে তুলসী মন্দিরে। তো তোমরা তো জানোই তুলসী মন্দিরে আমি প্রতিদিনই হচ্ছে স্নান সেরে জল দিই। তো আজকেও দেখো এই যে স্নান করে তারপর তুলসী গাছে এই যে পুজো দিয়ে জল দিচ্ছি। আর এখন দেখো তুলসী গাছটা কী সুন্দর হয়েছে না বলো, কদিন এই বৃষ্টির জল পেয়ে না এখন এত সুন্দর পাতা গজিয়েছে, পুরো একদম সবুজ হয়ে গেছে। কদিন তো পাতাগুলো একদমই ঝরে পড়ছিল, খুব একটা ভালো লাগছিল না, কিন্তু এখন তুলসী গাছে নতুন পাতা হয়ে না বেশ ভালো লাগছে দেখতে। তো এই যে কালকে এনেছি ডিম, আর গোছানো হয়নি, মানে ফ্রিজে রাখা হয়নি, তো এখন এই যে ঝুড়িতে রেখে দিলাম, তো ফ্রিজে কিছুটা রাখলাম। আর আজকে কিন্তু ডিমের ঝোল করবো, তো কয়েকটা ডিম রেখে আর বাকিগুলো ফ্রিজে রেখে দিয়ে এসেছি। তো এই যে ডিমের ঝোলের জন্য আলুটা একটু কেটে নেবো, কারণ ডিম আলু একবারে সেদ্ধ করে নেবো। তো ডিম ছাড়া তো মানে সরি আলু ছাড়া ডিমের ঝোল আমার একদমই ভালো লাগে না, তো সেই জন্য সেটাই করছি। আলুটা প্রথমে ছিলে নিচ্ছি, তো কেটে নেবো ছোটো ছোটো করে।
কেটে নিয়ে তারপরে একবারে সেদ্ধ বসিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, নইলে গোটা গোটা দিলে না অনেকটা সময় লাগবে সেদ্ধ করতে। তো সেই জন্য যেরকম রান্না করবো সেই মাপ করে একবার সুন্দর করে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, যাতে হচ্ছে আর সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো আলুগুলো একটু ভালো করে ধুয়ে নেবো, নিয়ে তারপরে এই যে দেখো ভালো করে ধুয়ে বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম ডিম। তো আজকে ডিমের ঝোল করবো। আজকে না ঘরে কোনো সবজি ছিল না, তো ভাবলাম আজকে ডালও করবো না, কারণ প্রতিদিনই প্রায় ডাল রান্না হচ্ছে সাথে। তো আজকে যেহেতু ডিমের ঝোল করব, তো ডিমের ঝোল আর একটু আলু আর বরবটি ভাজা করবো, যেহেতু বরবটি ছাড়া না আর কিছু ছিল না ঘরে, কোনো রকমের সবজিই ছিল না। তো আজকে যেহেতু বুধবার, তো আমাদের এখানে তো বুধবারে হাট বসে, তো বাবানের বাবা তো বিকেলবেলা যাবেই বুধবারে হাট মানে হাট করতে, তো সেই জন্য আজকে আর সেরকম সবজি নেই দেখে শুধু ডিমের ঝোল আর আলু আর বরবটি ভাজা করছি। তো এই যে ডিমের ঝোলের জন্য পেঁয়াজ, রসুন, আদা, টমেটো এগুলো সব কিছুই কেটে নেবো, মানে যা যা লাগে ডিমের ঝোলের জন্য। তো একবারে না আজকে সব মশলা পেস্ট করে নেবো, মানে কিছুটা রেখে আর বাকিগুলোই মশলা পেস্ট করে নেবো, তাহলে এতে তাড়াতাড়ি মানে মানে একসাথে মশলা কষানো হয়ে যাবে। তো এর মধ্যে একটু জিরে ধনিয়া দিলাম। আর এই যে এখন দেখো করছি চা, কারণ আমরা তো কেউ চা খাই না, তার মধ্যে এখন যা গরম পড়েছে তাতে চা খাওয়া প্রচণ্ড মুশকিল। তো আমার ননদ আবার সকালবেলা করে একটু চা খায়, তো ওকে ওই দিদিকে হচ্ছে চা করে দিচ্ছি, তো ও চা খেয়ে নিক, তারপর ও আবার একটু চা খেয়ে তারপর মুড়ি খাবে। তো আগে হচ্ছে চাটা দিলাম, তো পরে আমি মুড়িটা দিয়ে দেবো ওকে। তো সকালবেলা করে আমি তো কিছু খাই না, আর বাবানের বাবা তো এখন যেহেতু আম আছে, ও নিজে নিজে আম মুড়ি খেয়ে নেয়। এত আম হয়েছে বাড়িতে, মানে সারাদিন আম খেলেও আমগুলো শেষ হচ্ছে না, তো অনেক আম নষ্ট হয়ে যাচ্ছে, এত আম নিয়ে আসছে, আর সব সময় খাওয়াও হচ্ছে না আমগুলো, তো সেই জন্য কিছু কিছু আম নষ্ট হয়ে যাচ্ছে, ফেলে দিতে হচ্ছে। তো যাই হোক, বাবানের বাবা তো টিফিনেও এখন আম নিয়ে যাচ্ছে স্কুলে, আম মুড়িই খাচ্ছে টিফিনে। তো এই যে দেখো ডিমগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে, তো এখন ছিলে নিচ্ছি, তো এখন ডিমের ঝোলটা রান্না করব। তো সুলতানা দিদিভাই বলেছে খুব সুন্দর হয়েছে আপু ভিডিওটা, আর তোমার রান্না রান্নাও খুব ভালো হয়েছে আপু, চুল খোপা আমিও করতে পারি, তবে আমার মনে হয় তোমার মতো তোমার চুল খোপা করতে খুব সুন্দর। Thank you দিদিভাই। তো আমি জানি না আমি কতটা ভালো করে করতে পারি, আসলে গরমের জন্য না এখন খোপা ছাড়া কোনো উপায় নেই, আর তার মধ্যে জানোই তো আমার চুল খুবই ছোটো আর বেশি চুলও নেই মাথায়, তার জন্য সবসময় খোপা করে রাখি না, গুটিয়ে ওপরে ক্লিপ দিয়ে লাগিয়ে রাখি, ব্যাস এভাবে বাঁধা হয়। তাছাড়া যা গরম পড়েছে চুল ছাড়া তো সম্ভবই না আমার পক্ষে এতটা গরমের মধ্যে। তো রূপালীনা দিদিভাই বলেছে তোমার কথাগুলো আমার খুব ভালো লাগে। Thank you দিদিভাই, তোমাকে অনেক ভালোবাসা, আমার কথাগুলো তোমার ভালো লাগে সেই জন্য। তো যাই হোক, এদিকে দেখো পাশে হচ্ছে আমি আলু আর বরবটি ভাজা, বরবটি না সরি হ্যাঁ বরবটি তো বলে, তো বরবটি ভাজাটাই আমি বসিয়ে দিচ্ছি। তো এটা লবণ হলুদ দিয়ে এদিকে ভাজা ভাজা হোক, আর পাশে হচ্ছে এই যে ডিমের ঝোলের জন্য মশলাটা দেখো অনেকক্ষণ কিন্তু আমি কষিয়ে নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দিলাম এখন আলুগুলো, আলুগুলো দিয়ে তো আরও কিছুক্ষণ কষিয়ে নেবো মশলার সাথে, কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে দিব হচ্ছে জল। তো দেখো এদিকে আলু বরবটিটা ভাজা হয়ে গেছিলো, তো সেই জন্য না পাশে আমি গরম জলটা বসিয়ে দিয়েছিলাম। আর ঝোলটা তাহলে না তাড়াতাড়ি বেশ ফুটে ওঠে গরম জলটা দিলে, খুব একটা সময় লাগে না।
তো দেখো ঝোল ফুটে ওঠা কিন্তু শুরু হয়ে গেছে, যেহেতু গরম জলটা দিয়েছি। তো এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ডিমগুলো। তো অনেকক্ষণ ফুটিয়ে নেব, দিয়ে তারপরে হচ্ছে নামিয়ে নেব। তো এইদিকে এই যে ডিমের ঝোল রান্না করতে করতে চলে আসলো একটা পার্সেল। আসলে একটা হচ্ছে প্লাস্টিকের যে ফুলগুলো হয় না, সেগুলো একটা অর্ডার দিয়েছিলাম, তো সেটাই এখনই দিয়ে গেল। মানে ডিমের ঝোলটা বসাতে বসাতেই ফোন আসলো, তো একদম বাড়ি এসে দিয়ে গেল। তো যাই হোক, কেমন হয়েছে ফুলটা যেহেতু জানিও। তো দেখো একটু কয়েকটা পাথর দিয়েছে, তো পাথরগুলো তো একদমই নিচে পড়ে থাকছে, ভাবছি এর মধ্যে হয়তো বালি বা কিছু একটা দিতে হবে, তাহলে পাথরগুলো ওপর দিয়ে দিলে দেখতে কিন্তু ভালো লাগবে। তো ফুলটা কেমন হয়েছে জানিও। আর দুটো না পাখি আছে, পাখিগুলো বসাতে হবে, মানে ক্লিপের মতো আছে দেওয়া, তো পাখিগুলো বসানো ছিল না, তো পাখিগুলো বসাবো। তো ফুলটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। তো এদিকে দেখো ডিমের ঝোলটা অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি, একদমই হয়ে গেছে। এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তাহলে খুব একটা সময় লাগলো না রান্না করতে, কারণ ডিমের ঝোল করতে খুব একটা সময় লাগে না, যেহেতু মশলা কষানো কষিয়ে নিলে আলুটা তো সেদ্ধই থাকে। তো যাই হোক, ডিমের ঝোলটা নামিয়ে নিয়ে তারপর এখন এই যে কটা বাসন ছিল সে কটা বাসন মেজে নিয়েছি, তারপর রান্নাঘরটা পরিষ্কার করব, তাহলেই হয়ে যাবে। তো সামিয়া সাদিয়া দিদিভাই বলেছে আজকের ভিডিও অনেক সুন্দর হয়েছে দিদিভাই, তুমি অনেক মিষ্টি। Thank you দিদিভাই, অনেক অনেক ভালোবাসা তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো আগের দিন ব্লগে আরও কিছু দিদিভাইরা কমেন্ট করেছে, আমাদের ছোট্ট সংসার, Annie Majumdar, Ripa, Sudipa, Sonia Devi, Pinku, Sumana lifestyle blog, Adrit Kirtania, Rinti Haldar, Sushma daily blog, lifestyle Chaitali, Nusrat Jahan. সবাইকে thank you, অনেক ভালোবাসা যারা এত এত ভালোবাসা দিয়েছো আর এত এত সুন্দর কমেন্ট করেছো। তো যাই হোক, তোমাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে, এত সুন্দর সুন্দর কমেন্টগুলো করো, তার জন্য তোমাদের সবার নামগুলো নিতে আমার এত ভালো লাগে। তো যাই হোক, এদিকে দেখো রান্না তো সব শেষ করলাম, করে এখন এই যে রান্নাঘরটা পরিষ্কার করছি, কারণ রান্না করার সাথে সাথে একবারে রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তাহলে একবারে সব কাজ হয়ে যায়, নইলে যা গরম পড়ে পরে আর এসে রান্নাঘরে এসে কাজ করতে একদমই মন চায় না। তবে এই যে বাসনগুলো মেজেছিলাম আর রাতেরও কয়েকটা বাসন ছিল, সে বাসনগুলো একবারেই এখন গুছিয়ে নিচ্ছি, তাহলে একবারেই গোছানো হয়ে গেল। আর জলটাও ঝরে গেছে, নইলে খাওয়া দাওয়ার পর তো আবার সেই বাসন রাখা হবে, নইলে নিচেরগুলো আবার সেই ভিজেই যাবে। তো সেই জন্য এগুলো গুছিয়ে নিই, তো একটু পরে খাওয়া দাওয়া করে নেবো। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা।